আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমার মনে চাইল আপনারা সারে আর একটা ব্লগ বানাই আপনারা দেখাই। যেহেতু মিফতাহুল উলুম চিকনাগুল মাদ্রাসা নিয়া অনেক সমস্যা চলে, আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে দোয়া করি আল্লাহ যেন এই সমস্যারে সমাধান করিয়া দেয়, মাদ্রাসাটা যেন আগের মতো আবার শুরু হয়ে যায় এবং পড়ালেখা যেন খুব সুন্দরে চলে। কিন্তু দুঃখের বিষয় আর একটা আপনার সামনে তুলিয়া ধরি, জানিয়ার না এই পরিবর্তনটা হয়েছে কিনা। যেমন আগেকার আমরা পড়ছি গাফরিয়া ছাত্র সংসদ, কিন্তু বর্তমানে আলমিফতা ছাত্র সংসদ। এই কারণে চাই বর্তমানে যারা তত্ত্বাবধানে মাদ্রাসার আসন আপনারা এই এই নামটা যেন পরিবর্তন করেন, গাফরিয়া ছাত্র সংসদ যেন আগের মতন আবার শুরু হয়। যেহেতু এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মৌলানা আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাহি, আল্লাহ রব্বুল্লাহ আলমিন উনার জান্নাতের উঁচু মাকাম দান করক, অনেক মেহনত করছেন উনি। মুরব্বী হলোর কাছ থেকে শুনছি এবং উস্তাদ হলোর কাছ থেকে শুনছি, তাই নাকি এই মাদ্রাসা যে সময় প্রতিষ্ঠা করছেন, শুরু করছেন, অনেক মানুষের বাড়িয়ে বাড়িয়ে গড়ে গড়ে গিয়া চান্দা করে এই মাদ্রাসা পরিচালনা করছেন। একটা মানুষে যেহেতু অত মেহনত করছে, তাহলে এই মানুষটার যদি নাম নিশানা না থাকে তাহলে এই মেহনতটা একবার বেকার হয়ে যায়। কারণে আপনারা সবাই চেষ্টা করবা আলমিফতা ছাত্র সংসদরে কর্তন করিয়া গাফরিয়া ছাত্র সংসদ আবার সুন্দর করিয়া নামটা লেখার লাগে। মাদ্রাসার উন্নতি কামনা করি এবং সবার কাছে দোয়া চাই যেন সবাই আমরা দোয়া করবো মাদ্রাসা যেন আবার উচ্চ লেভেলে চলিয়া যায়। আল্লাহ রব্বুল্লাহ আলমিন এখলাসের সহিত মাদ্রাসার খেদমত করার আমরা তৌফিক দান করক।